I got good. তারেক জিয়ার আমাদের দলের নির্দেশনা তারেক জিয়ার নির্দেশনা সব কিছুই ক্যারি করার দায় দায়িত্ব আমাদের উপরে আমরা তৃণমূল থেকে এটাকে আগে নিয়ে যাব যার জন্যে আপনারা দেখছেন যে আজকে আমার সাথে কোনো নেতা করবে না সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে এবং যেটা উৎসব বলা যায় আজকের আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা ভোট উৎসবের মতোই কিন্তু আজকের এই গণমিছিল এই মিছিলটাই জানান দিচ্ছে যে জাতীয়তার শক্তি একক এবং অটুট অবশ্যই একত্রিশ দফা বাস্তবায়ন হলেই বাংলাদেশ সুসংগঠিত হবে এবং শক্তিশালী দেশ হিসাবে দেশে পরিণত হবে টু নেন হচ্ছে একটা একটা দলের প্রস্তাব এটাতে প্রমাণ হয় যে তাদের ভিত্তি দুর্বল কারণ পিআরের এমপি কে হবে আপনি নিজেও জানেন না ভ্যার আপনি খুব ভালো বুঝেন পিআর সম্বন্ধে আমার চাই অতএব এই ব্যাপারে আমার কাছে ব্যাখ্যা না আছে এটা তো আপনারা পাচ্ছে অতএব আমার সংগঠন যা চাই ইন্ডিভিজুয়াল নির্বাচন হবে আমরা সেটাতে বিশ্বাসী এবং আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব এই অ্যাকচুয়ালি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ এবং কৃষক শ্রমিক আজকে সবাই আমার সাথে